এই ভিডিওতে আমরা অসীম গুণোত্তর ধারার অসমীতক সমষ্টি বের করার আরেকটি সমস্যা দেখব। আচ্ছা, এখন আমাকে দেয়া আছে যে এই যে একটা গুণোত্তর ধারা 1/5 minus 2/5 square plus 4/5 cube, আবার minus 8/5 to the power 4। বলছে যে আমাকে প্লাস ডট ডট ডট, বলছে যে আমাকে এই অসীম গুণোত্তর ধারাটার অসমীতক সমষ্টি কত এটা বের করতে হবে যদি থাকে। তাহলে যদি থাকে মানে কি আমাকে আগে দেখে নিতে হবে যে এর অসমীতক সমষ্টি আছে কি নাই, কি আছে কি নাই আমি কিভাবে বুঝবো? আমরা জানি যে যদি কোনো গুণোত্তর ধারা সাধারণ অনুপাত আর এর মান -1 থেকে বড় এবং +1 থেকে ছোট হয় তখনই এর অসমীতক সমষ্টি থাকে। এবং এই অসমীতক সমষ্টি কত হবে? এই অসমীতক সমষ্টি হবে এই যে a by 1 minus r, যেখানে এ কি? এ হচ্ছে ধারাটার প্রথম পদ। আচ্ছা, তাহলে আমি ফার্স্টে আমরা আর এর মান বের করব। তাহলে আর মানে কি? আর হচ্ছে কোনো গুণোত্তর ধারার সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত বের করার জন্য আমি যে কোনো একটা পদ নিব। ধরো আমি এই যে এই পদটা নিলাম, এই পদটা কত আমার -8/5 to the power 4 divided by তার আগের পদ কত 4/5 কিউব। আচ্ছা, তাহলে ইকুয়ালস টু মাইনাস সাইনটা আমি এখানে রাখলাম, 8/5 to the power 4 আমি লিখলাম, ডিভাইডেড বাই এখানে আছে 4/5 কিউব। তাহলে এটা ডিভাইডেড বাই বা ভাগ আকারে আছে, আমি যদি গুণ আকারে লিখতে চাই তখন এইটা উপরে চলে যাবে, তাহলে into 5 cube divided by 4। শেষ। তাহলে এখন একটু ক্যালকুলেশন করি, দেখো তো এখানে 4, এটা 1, এটা 2 হয়ে যায়, মানে 4 দিয়ে 8কে ভাগ করলে 2 হয়। তারপর হচ্ছে এখানে আছে 5 কিউব আর এখানে আছে 5 টু the পাওয়ার 4, কাটাকাটি করলে এখানে শুধু 5 থাকে। তাহলে আমার কত বের হইলো? আর এর মান বের হইলো 2/5। এখন দেখো তো 2/5 মানে কত? 2/5 মানে তুমি কোনো একটা বস্তুর 5 ভাগ করো, 5 ভাগের 2 ভাগ, ঠিক আছে? এইটা ধরো 2 ভাগ আর বাকি 3 ভাগ এখানে আছে, শেষ। 5 ভাগের 2 ভাগ। তাহলে 2/5 এটা কত হবে বলো তো? এটার ভ্যালু হচ্ছে দেখো 5 ভাগের 2 ভাগ। তাহলে তুমি বলো, তুমি যদি এককে 5 ভাগ করো তাহলে এক একটা ভাগ কত হয়? 0.2 করে, তাহলে এটা হচ্ছে কত? 2 ভাগ মানে 0.4। তাহলে দেখো তো 0.4 এটা কি -1-এর চেয়ে বড় না? হ্যাঁ, -1-এর চেয়ে বড়। আমি যদি একটা সংখ্যা রেখা আঁকি এখানে, সংখ্যা রেখায় দেখো তো এখানে ধরো 0, এখানে ধরো +1, এখানে ধরো -1, ঠিক আছে? তাহলে 0.4টা কোথায় হবে? এটা যদি আমার হয় 0.5 একদম মাঝখানে, এইটা হবে তোমার 0.4। এইটা দেখো তো, এটা এই যে -1 থেকে বড় এবং +1 থেকে ছোট, এভাবে পড়ে। তাহলে কি আমার এই রেঞ্জের মধ্যে আছে? তাহলে r equals to 0.4, যেটা -1 থেকে বড় এবং +1 থেকে ছোট, তাহলে কি এর অসমীতক সমষ্টি আছে? তাহলে অসমীতক সমষ্টি যদি থেকেই থাকে তাহলে বলো এই এস ইনফিনিটি বা অসমীতক সমষ্টিটা কত?
এ মানে হচ্ছে ধারাটার প্রথম পদ। বলো তো এখানে প্রথম পদকে, প্রথম পদ হচ্ছে 1/5। তাহলে আমি 1/5 লিখলাম ডিভাইডেড বাই 1 মাইনাস আর, তাহলে 1 মাইনাস আর কত, আর হচ্ছে এই যে 2/5 বা 0.4, 2/5 লিখলাম। তাহলে আসো এখন একটু আমি লসাগু করি, 1/5, এখানে লসাগু নিচে হবে 5, তাহলে 5 মাইনাস 2, তাহলে কত হলো 1/5 ডিভাইডেড বাই 3/5। এটুকু এখন দেখো তো, তাহলে এটাকে কত লেখা যায় 1/5 ইন্টু, এটা ভাগ আকারে আছে, গুণ আকারে লিখলে 5/3 লেখা যায়, কাটাকাটি করলে হয় শুধু 1/3। তাহলে এর অসমীতক সমষ্টি এস ইনফিনিটি বের হলো 1/3। এটার মানে কি, তুমি যদি এই গুণোত্তর ধারাটা 1/5 minus 2/5 square plus 4/5 cube minus 8/5 to the power 4 plus এরকম যতগুলো পদ লেখা যায় অসীম পর্যন্ত, যদি তুমি সবগুলো পদ লিখো এবং যোগ করো একসাথে, তাহলে সেই যোগফল এই 1/3 পাবা।